কত বড় সাহস! হ্যাঁ, আমাকে নিশিকে ও ডিভোর্স লেটার পাঠায়। ও কিভাবে
বলো, বাসায় আস।
For examination of that is.
আমি সব সময় সবাইকে বলি সিঙ্গেল থাকেন, সিঙ্গেল থাকেন, সিঙ্গেল থাকেন, কিন্তু কে শোনে কার কথা? ও যখন ঝামেলা পড়ে, বিপদে পড়ে, তখন আমার কাছে আসে। এই কাঁদবে না, কান্নার কিছু হয়নি, আমি আছি। দরকার হলে ওর বিরুদ্ধে নারী নির্যাতনের কেস ঠুকে দিব, জামিন পাবে না। হ্যাঁ,
না না না, মামলা কেস এগুলোতে আমি জড়াতে চাই না। তার থেকে বড় কথা, ও তো আমাকে কোনো নির্যাতন করে নাই।
চুপ করো, ছোট মানুষ, তুমি কি বুঝবে কি করেছে না করেছে সেটা আমি বুঝবো। একদম চুপ থাকবে তুমি, তুমি কোনো কথাই বলবে না, আমার উপর ছেড়ে দাও। মেজাজটা কই?
সিদ্ধান্ত জানাওয়ার সে তো নিয়েই নিয়েছে, নতুন করে আর কি সিদ্ধান্ত?
না না, ঠিক আছে, মাথা গরম হলে অনেক সময় অনেক ঘটনা ঘটতে পারে, সেই জন্য তো এইরকম ব্যবস্থা। আমার ওয়াইফ দিনে অন্তত বিশ বার আমাকে ফোন দেবে এখন, রাতে কি খাবো সেটা জানতে চাইছে। যাই হোক, আগামী তিরিশ তারিখের পর আপনারা দুজনাই তালাকপ্রাপ্ত হন। তবে এর মধ্যে আপনারা যদি I mean সিদ্ধান্ত পরিবর্তন করেন, আমি আপনাদের পাশে আছি, ঠিক আছে?
বলো তোমাকে চাই।
হ্যালো রাব্বি, তুমি কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
I'm sorry. I'm really, really sorry. তোমাকে ছাড়া থাকতে পারছি না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই কথাগুলো তুমি আমাকে আগে কেন বলো নাই? তিনটা মাস লেগে গেল তোমার এই কথাগুলো বলতে।
এখন তো বলছি, এখন তো বলছি।